বাড়িতে চিকেন রান্না হলে চিকেনের সলিড পিসগুলো কিন্তু কেউই খেতে চায় না। আর এই চিকেনের সলিড পিসগুলো খেতেও কিন্তু বড্ড বেশি ছিবড়ে লাগে, তাই খেতে একদমই ভালো লাগে না। তবে চিকেন কিনতে গেলে এই চিকেনের সলিড পিসগুলো তো সাথে থাকবেই। তার জন্য আজকে তোমাদের সাথে আমি এমনই একটা রেসিপি শেয়ার করব যে চিকেনের সলিড পিসগুলো দিয়েও তোমরা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারবে। এখানে চিকেনের সলিড পিসগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। আর পাতিলেবুর পরিবর্তে তোমরা কিন্তু ভিনিগারও দিতে পারো। এবার চিকেনের সাথে এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি ম্যারিনেট হওয়ার জন্য। এবার একটা কড়াই নিয়ে ভালো মতো গরম করে তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তার মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে আর তার সাথে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। মশলাগুলোকে একটু ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়েও কিন্তু 5 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করার দরকার নেই। পেঁয়াজগুলোর কালার হালকা একটু চেঞ্জ হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো রসুন বাটা। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো আর হাফ চামচের মতো জিরের গুঁড়ো। দিয়ে মশলাটাকে কিন্তু সব কিছুর সাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু নেড়ে চেড়ে খুব ভালো মতো এখানে কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুটা কষে আসলে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে আবারও মশলার সাথে টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটাকে ঠিক ততক্ষণ অবধি কষিয়ে নেবো যতক্ষণ না অবধি টমেটোগুলো ভালো মতো গলে যাচ্ছে। টমেটোগুলো ভালো মতো গলে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 চামচের মতো ফেটানো টক দই। আর টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোই রাখতে হবে। এরপরে মশলার সাথে দইটাকেও খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন ওই ম্যারিনেটেড চিকেনটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা বানানোটা ঠিক যতটা সোজা, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আর আবারও মশলার সাথে চিকেনটাকে খুব ভালো মতো কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি আর ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই মুহূর্তে কিন্তু চিকেনের মধ্যে আর কোনো জল আমরা ব্যবহার করছি না। চিকেন থেকে যে পরিমাণ জল বেরোবে তাতেই কিন্তু চিকেনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে আসবে। ঠিক এই রকমভাবেই নাড়াচাড়া করতে করতে চিকেনটাকে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরেই কিন্তু এই রেসিপিটা একদম তৈরি। আর নামানোর আগে তোমরা চাইলে সামান্য একটু গরম মশলার গুঁড়োও দিয়ে নিতে পারো। 10 মিনিট মতো নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই রেসিপিটা একদম তৈরি হয়ে যায়। ভীষণই টেস্টি একটা রেসিপি, তার সাথে সাথে কিন্তু বানানোতে কোনো রকম ঝামেলা নেই। খুব সহজেই কিন্তু তোমরা এটা তৈরি করে নিতে পারবে। হাতে সময় কম থাকলেও এরকম একটা রেসিপি হলে কিন্তু আর কোনো কথাই নেই। ভাত বা রুটি দুটোর সাথে খেতেই কিন্তু এটা অসাধারণ লাগে। তোমরাও একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।